থেকে আপনাকে ঐক্য হতে হবে। আর আল্লাহর সাহায্য তখন আসবে যখন হচ্ছে কি আপনি কোরআন এবং সুন্নাহর রাস্তাকে আঁকড়ে ধরবেন, সেই পথে যখন চলবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত যুক্ত করেছেন। সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, তিনি তোমাদেরকে সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পা গুলোকে সুদৃঢ় রাখবেন। কখন আল্লাহ সাহায্য করবেন? যখন আল্লাহর দ্বীনের সাহায্যকারী আমরা হব। আমরা যখন আল্লাহর দ্বীনকে পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করব তখন মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। কিন্তু যদি আমরা আল্লাহর দেওয়া বিধিবিধানকে ছেড়ে দিয়ে অন্য পথে চলি, কোরআন সুন্নাহর রাস্তা ছেড়ে দিয়ে অন্য পথে চলি, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন না। আমাদেরকে সাহায্য কখন করবেন? কোরআন সুন্নাহর পথ যখন আমরা আঁকড়ে ধরব। ঠিক এমনি ভাবে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তোমাদেরকে, ওয়া আমিলুস সালিহাতি, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, যারা তোমাদের মধ্যে ঈমান আনে এবং সৎকর্ম করে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাহলে আল্লাহ তোমাদেরকে খেলাফত দিবেন। যখন তোমরা ঈমান আনবে এবং ঈমানের ঈমানের মাধ্যমে তোমরা যখন সৎকর্ম করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি তাকে খেলাফত দিবেন। কিন্তু যদি আমি ঈমানের ঈমানকে যদি শুদ্ধ না করি, আমলকে যদি শুদ্ধ না করি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন না। সেজন্য অবশ্যই আমাদেরকে প্রথম কাজ কি? আল্লাহর দেওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিধিবিধান সুন্নাহ আছে সেগুলোকে অনুসরণ করা, সেই পথে চলা, এবং সেই পথে যদি আপনি অবস্থান করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জীবনে যেমন সফলতা দান করবেন, ঠিক তেমনিভাবে আখিরাতের জীবনেও আপনি সফল বা কামিয়াব হতে পারবেন। কিন্তু যদি আমরা আল্লাহর দেওয়া বিধিবিধান, আল্লাহর দেওয়া রাস্তাকে ছেড়ে দিয়ে অন্য পথে চলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন না। কিন্তু দুর্ভাগ্যজনক আজকে মুসলিমরা মাযহাবি কোন্দল, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি বিভিন্ন মাযহাবে বিভক্ত হয়ে হানাফি মাযহাবের বাইরে তারা কখনো চলতে চায় না, শাফিরা শাফি মাযহাবের বাইরে কখনো যেতে চায় না, মালিকিরা মালিকি মাযহাবের বাইরে, হাম্বলিরা হাম্বলি মাযহাবের বাইরে কেউ যেতে চায় না।
সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের মাযহাবকে, তাদের মত এবং পথকে আঁকড়ে ধরে রেখেছে। অথচ যখন তাদেরকে মাযহাবের বিপক্ষে যখন কোরআন এবং সুন্নাহর দলিল চলে আসে, তখন তারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য অনুসরণ করা ছেড়ে দিয়ে মাযহাবের ইমামকে শক্তভাবে আঁকড়ে ধরে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মাযহাবের ইমামকে আঁকড়ে ধরার জন্য বলেন নাই, মহান রব্বুল আলামিন আঁকড়ে ধরার জন্য বলেছেন আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধিবিধানকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে তাদের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো ব্যাপারে বিভেদ হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। তাহলে যদি কোনো সময় বিবাদ হয়, বিভেদ হয়, তাহলে কি করতে হবে? আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যেতে হবে, প্রত্যাবর্তন করতে হবে। কিন্তু আমরা দেখি কোরআন সুন্নাহর দলিল স্পষ্ট হয়ে যাওয়ার পরও, কোরআন সুন্নাহর দলিল সুস্পষ্ট হয়ে যাওয়ার পরও আমরা অনেক সময় করি কি, মাযহাবের ইমামের দোহাই দিয়ে কোরআন এবং সুন্নাহর পথকে বর্জন করে দিয়ে মাযহাবের ইমামকে আঁকড়ে ধরি। তাহলে তো মতভেদ হবে, ঐক্য কখনো হবে না। ঐক্য হতে হলে কি করতে হবে? আপনাকে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা। কোরআন এবং সুন্নাহকে যখন আপনি শক্ত করে ধরবেন তখন অটোমেটিক্যালি ঐক্য হয়ে যাবে। কিন্তু আপনি যদি কোরআন এবং সুন্নাহর পথে না চলে ঐক্যর জন্য সারা জীবন যদি আহ্বান করেন, তবুও মুসলিমরা ঐক্য হবে না, কখনোই মুসলিমরা একটি প্ল্যাটফর্মে আসতে পারবে না। সাহাবায়ে কেরামদের ভিতরে ঐক্য ছিল না? ঐক্য ছিল। কেন ঐক্য ছিল? কারণ হচ্ছে কি, সাহাবায়ে কেরামগণ সবাই এক আকীদায় বিশ্বাসে বিশ্বাসী ছিলেন, এক আকীদায় বিশ্বাসে বিশ্বাসী ছিলেন। কিন্তু আমরা কি শতধা বিভক্ত, বিভিন্ন বিশ্বাস লালন করি, এক একজন এক এক রকম বিশ্বাস লালন করি, সেই জন্য আমাদের ভিতরে কি ঐক্য হচ্ছে না। ঐক্য হতে হলে পারে সাহাবীরা যেই বিশ্বাসের উপর ছিলেন, যেই মত পথের উপর ছিলেন, সেই বিশ্বাস যদি আপনি লালন করেন তাহলে ঐক্য হবে। কিন্তু আপনি সাহাবীদের ওই বিশ্বাস মত পথ ছেড়ে দিয়ে আপনি বিভিন্ন রকম চিন্তা ফিকির করেন, তাহলে আপনি কখনোই ঐক্য হতে পারবেন না। সাহাবীদের ভিতরে ঐক্যর জন্য কি কখনো আহ্বান করছে আপনারা ঐক্য হন, ঐক্য হওয়ার জন্য আহ্বান করে না, কিন্তু তাদের মনের সাথে সবার ঐক্য হয়ে গিয়েছে। কিসের জন্য? তারা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করেছে, কোরআন এবং সুন্নাহর পথটাকে গ্রহণ করেছে, সবসময় চেষ্টা করছে যে কোরআন সুন্নাহ কি বলা হয়েছে সেটাকে গ্রহণ করা, সেটাকে আঁকড়ে ধরা, সেই জন্য তাদের ঐক্যর জন্য ডাক দেওয়া লাগে নাই। কিন্তু মুসলিমরা আজকে ঐক্যর জন্য ডাক দিচ্ছে। কিন্তু মুসলিমরা যদি এই কথা বলে যে আসো আমরা কোরআন এবং সুন্নাহর যে পথ, ওই পথটাকে আঁকড়ে ধরি, তাহলে পরে কিন্তু ঐক্য অটোমেটিক্যালি হয়ে যাবে। ওই জন্য আল্লাহ প্রথমেই এই কথাটা বলে দিচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা শক্তভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। কারণ আল্লাহর রজ্জু কোরআন সুন্নাহ যখন ছেড়ে দিব তখনই আর ঐক্য থাকবে না, তখনই কি বিভেদ তৈরি হবে। তা আমাদেরকে ঐক্য এবং সঠিক রাস্তা বা সঠিক পথে যদি চলতে হয়, ঐক্যর পথে যদি চলতে হয়, তাহলে আমাদের মূল জায়গায় ফিরে যেতে হবে। সেটা হচ্ছে কি আল্লাহর দেওয়া কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পথে চলা, তাহলে আমাদের ভিতরে ঐক্য হবে। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।